আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে চলে আসলাম বাজার সদাই নিয়ে আপনাদের মাঝে। সামনে কিন্তু রোজা, সামনে বলতে কি আর একদিন পরে কিন্তু রোজা শুরু হয়ে যাবে আল্লাহর রহমতে। তো রোজার মাস এমনি কিন্তু আমাদের বান্দাদের জন্য রহমত নিয়ে আসে। তো সেজন্য কিন্তু আমরা অনেকে অনেক রকম আয়োজন করে থাকি, তো আমরা কিন্তু তার থেকে ব্যতিক্রম নয়। আমার শাশুড়ি মা আর শ্বশুর হচ্ছে দুজন মিলে আজকে এই যেগুলো কেনাকাটা করে এনেছে। আমরা আর কি বাসায় কিন্তু ঘরোয়াভাবে সব কিছুর আয়োজন করে থাকি। যে পেঁয়াজি, তারপরে হচ্ছে বেগুনিগুলি থাকে, যা যা আর কি লাগে, শরবত, এগুলো সবই কিন্তু আমরা বাসায় বানাই, কিনা আমরা খাই না। আর দুপুরে কিন্তু খুবই সিম্পল খাবার, কিছু কিছু খাবার আর কি আজকে রান্না করা হয়েছে, আর কিছু খাবার হচ্ছে গতকালকে রয়ে গিয়েছিল। তো সেগুলো মিলিয়ে সব মিলিয়ে আর কি এখানে কিছু গরম করা হয়েছে, কিছু নতুন বানানো হয়েছে আজকে।